যিনি উন্নয়নের বেড়াজালে গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে একটি মডেল এলাকা হিসাবে রূপান্তরিত করেছেন, ভাইসাব খ্যাত আমাদের প্রিয় বড় ভাই ডক্টর মকবুল হোসেনকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনাদের মাঝে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের সাবেক এমপি জননেতা জনাব শরফুদ্দিন খসরু, উনি অসুস্থ থাকায় আসতে পারেন নাই, আপনাদের কাছে সালাম জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সাবেক এমপি, আমাদের প্রিয় বোন যিনি ভাই বলে ডাকতেন, এই গোলাপগঞ্জের কৃতি সন্তান বেগম ফাতেমা চৌধুরী পারুকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে। বিয়ানীবাজারের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি আমাদের প্রিয় বড় ভাই জননেতা জনাব কমরউদ্দিন সাহেবকে আমি স্মরণ করছি। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব এম এ রহিম, তিনি এই এলাকার জনগণের খেদমত করেছেন, আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই। শত শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা ভোটাধিকার পেয়েছি। আমি এখানে রাজনৈতিক বক্তব্য রাখবো না, এটা আমার জন্মভূমি, এই মাটিতে আমি জন্মেছি, আমার মরণ হলে কবর হবে এই মাটিতে। এই মাটির সন্তান হিসাবে আপনাদের কি সহানুভূতি আমি পেতে পারি না? আমি আপনাদের সহানুভূতি চাই, আমি আপনাদের চাই। বন্ধুগণ আমার, আপনাদের এই ভোটাধিকারের সাথে মিশিয়ে আছে আমাদের এই প্রিয় ভাই, এই এলাকার কৃতি সন্তান গুম হওয়া দিনারের সন্ধানের দাবি, আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীর সন্ধানের দাবি, জুনেদের দাবি, আনসার আলীর দাবি। আমাদেরকে এদের দাবি পুরাতে হলে আপনারা ধানের শীষকে জিতাতে হবে। বন্ধুগণ আমার, প্রিয় বন্ধুগণ আমার, আমাদের এলাকার গ্যাস বাইরে যায়, আমরা পাই না। আমার নেত্রী বলেছিলেন এই কেএমসি একাডেমি মাঠে বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের চাহিদা পূরণ করে যে গ্যাস থাকবে তা বাইরে যাবে, কিন্তু আমাদের চাহিদা পূরণ হয় নাই। আমরা কি চাই না আমাদের গ্যাস চাই? প্রিয় বন্ধুগণ আমার, আমরা যদি গ্যাস চাই তাহলে আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষই পারবে আমাদের গ্যাসকে ফিরিয়ে নিয়ে আসতে।
প্রিয় বন্ধুগণ, রাজগঞ্জ থেকে পাঁচ মাইল আক্রোশপুর, বিয়ানীবাজারের গাংপাড় থেকে খাড়ামারা পর্যন্ত শত লক্ষ লক্ষ মানুষ বিএনপি এবং ধানের শীষের দিকে চেয়ে আছে। আপনারা গোলাপগঞ্জবাসী, বিয়ানীবাজারবাসী, আপনারা সেই সব মানুষের প্রত্যাশা পূরণ করবেন। দলমত নির্বিশেষে সবাই যেভাবে আমাকে সহযোগিতা করছেন, আমি সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের অনেক কাজ বাকি আছে, দীর্ঘদিনের জঞ্জাল আমাদের হাতে পড়েছে। ইনশাআল্লাহ আপনাদের ম্যান্ডেট দিয়ে আমরা এই জঞ্জাল সাফ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের বাগার ব্রিজ, এই যে বাগা একটা বিশাল এলাকা, আমাদের যোগাযোগের ব্যবস্থা নেই, শরীফগঞ্জের সাথে ডাইরেক্টলি যোগাযোগের ব্যবস্থা নেই। আমাদের বিয়ানীবাজারের যে পোর্ট আছে, সেই পোর্ট থেকে আসা যাওয়ার জন্য ছয় লেন, সেটাকেও সংকোচ করে চার লেন করা হয়েছে। আমরা চাই ছয় লেন হোক। আমাদের আরো অনেক দাবি আছে, সেই দাবিগুলোর জন্য আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিবেন। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, দীর্ঘদিনে এই যে রাস্তাঘাটের বেহাল দশা, অনেক কাজ আমাদের হাতে পড়ে আছে, আমাদেরকে সেইগুলা করতে হবে। এই গোলাপগঞ্জবাসী বিয়ানীবাজার উন্নয়নের জন্য বাংলাদেশের মধ্যে অত্যন্ত সমৃদ্ধ এলাকা গোলাপগঞ্জ, সমৃদ্ধ এলাকা বিয়ানীবাজার, কিন্তু বিগত দুই দশক ধরে আমরা সবকিছুতে পিছিয়ে যাচ্ছি। আমরা কি চাই না আমরা এগিয়ে যেতে? ইনশাআল্লাহ আমরা এগোতে চাই, আর এগোতে চাইলেই ধানের শীষের কোনো বিকল্প নাই। বন্ধুগণ আমার, প্রিয় বন্ধুগণ, আমাদের অনেক দাবি দেওয়া পড়ে আছে, আমাদের অনেক দাবি দেওয়া পড়ে রয়েছে, কিন্তু আমাদের প্রপার জনপ্রতিনিধি না থাকে আজকে আমরা বেহাল দশা। আমাদেরকে এই দশা থেকে উত্তরণ করতে হবে। করতে হলে আপনারা ধানের শীষকে ভোট দিয়ে আমাদেরকে এই বিএনপি কে ধানের শীষকে ক্ষমতায় সংসদে পাঠাতে হবে। বন্ধুগণ আমার, আর কোনো বিকল্প নাই আমাদের। প্রিয় ভাইরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের এই রাষ্ট্রের নাগরিক। এই রাষ্ট্রের নাগরিক সবাই সমান অধিকার ভোগ করে। এখানে কোনো বৈষম্য চলবে না। কিছু সংখ্যক লোক আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে রাজনীতি করে, আমরা রাজনীতি করতে চাই না। তারা আমাদের ভাই, তাদেরকে নিয়েই আমরা এই দেশ করতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এখানে গোত্র গোত্র প্রভাব বিস্তার করে বৈষম্য করে আমরা সেটা চাই না। আমরা সবাই আশরাফুল মখলুকাত, আমরা সবাই মানুষ হিসেবে থাকতে চাই। আমাদের মধ্যে বৈষম্য চাই না আমরা। এই বৈষম্য স্থান এই বিংশ শতাব্দীতে, একবিংশ শতাব্দীতে হতে পারে না। প্রিয় বন্ধুগণ, সময়ের অভাবে অনেক জায়গায় আমি যাইতে পারি নাই। আমি প্রচারণা হিসাবে মাত্র বাইশ তারিখ থেকে এই পর্যন্ত যে কয়েকদিন পেয়েছি, আমি আমার সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করেছি। তারপরে অনেক জায়গায় আমি যাইতে পারি নাই, যার জন্য আমি আপনাদেরকে করজোড়ে ক্ষমা চাচ্ছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবারও যাব। তবে যেসব এলাকায় যেতে পারি নাই সেই সব এলাকার জনগণের প্রতি আমি স্যালুট জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি নির্বাচিত করে, প্রথমেই যেসব এলাকায় যাইতে পারি নাই সে এলাকায় আমি যাবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদেরকে একটি দাম কথা চলছে, দয়া করে আপনারা বাড়িতে গিয়ে আমাদের মা বোনদেরকে আমার সালামটুকু পৌঁছায় দেবেন। অনেক মা বোনদেরকে আমি দেখতে করতে পারি নাই, সালামটুকু দিতে পারি নাই, দয়া করে আমাদের পক্ষে সালাম দিবেন। সর্বোপরি সর্বোপরি আমরা ইতিহাসের একটা সন্ধিক্ষণে বসে আছি। দীর্ঘদিনের আমাদের স্বপ্ন এখন আপনাদের সম্মুখে। আপনারা যারা ভোটার চোখ বুজে চিন্তা করবেন, আপনাদের একটি ভোট একটা রাস্তা হতে পারে, আপনাদের একটি ভোট একটা হসপিটাল হতে পারে, আপনাদের একটি ভোট একটা ব্রিজ হতে পারে। আর যদি সঠিক জায়গায় ভোট না দেন, কোনো কিছুই হবে না। আমাদের অবস্থা যেভাবেই আছে সেভাবেই থাকবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত আপনারা পজিটিভলি দিবেন, আমি বিশ্বাস করি আপনারা ধানের শীষের পক্ষেই দিবেন। বন্ধুগণ আমার, সর্বশেষ বলতে চাই, আমার বাড়ি গোলাপগঞ্জ উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের কোতোয়ালপুর গ্রাম। আমি আথারিয়া স্কুল এবং গোলাপগঞ্জ স্কুল থেকে ম্যাট্রিক পাস করেছি। দীর্ঘ পঁচিশ বছর থেকে এলাকার জনগণের সাথে মিশে এসেছি। আমি এলাকার প্রতিটি গ্রামে গ্রামে কি প্রয়োজন তা আমার জানা আছে। ইনশাআল্লাহ আমি নির্বাচিত হবার পরের দিন থেকে যদি আপনারা নির্বাচিত করেন।